আজ সবকিছু শেষ করে দেব।
আগে চটি খাও, তারপর শেষ করার কথা ভেবো।
আজ সব ধ্বংস।
আগে আমাকে সামলাও, তারপর বাকি সব দেখো।
আজ আর কেউ বাঁচবে না।
চুপ কর, না হলে আমি নিজেই তোর পিছু নেব।
আমি আর কেউ থামাতে পারবে না।
চুপ কর, নইলে লাঠি দিয়ে শাস্তি পাবে। আজকে কেউ বাঁচবে না। চুপ কর, না হলে তোর জন্য নদী খুঁজে আনবো। আমি সব শেষ করে দেব।
আগে আমাকে সামলাও, তারপর বাকি সব দেখো।
আজকে সবাইকে ভাঙবো। চুপ কর, নইলে তোর জন্য স্পেশাল ট্রেনিং আছে। আমি কাউকেই ছাড়বো না।
পাথর ছোড়ার আগে আমাকে সামলাও, তারপর বাকি সব দেখো।
আজকে সবাইকে ভেঙে দেব। চুপ কর, নইলে তোর জন্য স্পেশাল লাঠি আছে।
আমি আর কিচ্ছু থামবো না।
দেখ, আগে আমাকে সামলাও, তারপর বাকি সবকিছু।
আজ সব শেষ।
আগে ছাতার আড়ালে থাক, তারপর শেষ করার কথা ভাবো।
আমি সহ্য করতে পারছি না।
রাগ নিয়ন্ত্রণ কর, না হলে আমিই তোকে শান্ত করব।
পিসি, যদি থামান সব ভেঙে দেব।
চুপ কর, তোর রাগ আমার সামনে চলবে না। চাচি, কেউ যদি আমাকে আটকায় আমি গোটা গ্রাম উল্টে দেব।
আগে আমাকে সামলাও,
তারপর গ্রাম ভাঙতে যেও। আমি সব ধ্বংস করে দেব। চুপ কর, নইলে লাঠি দিয়ে শাস্তি পাবে।
দাদি, তুমি আমার সবচেয়ে বড় শক্তি।
শক্তি না, আগে আমার কথা শুনতে শিখ, তাহলেই আসল ভালোবাসা দেখাবি।
দাদি, তোমার রান্না না খেলে আমি দুর্বল হয়ে যাই।
রান্না খাবি ঠিকই, কিন্তু এত গর্জন করলে আর খাবার পাবি না।
ঠাকুমা, তোমার আশীর্বাদ ছাড়া আমার কোনো শক্তি নাই।
আশীর্বাদ চাইবি, কিন্তু আমার কথা মানবি না, তা হবে না।
দাদি, তোমার রান্না না খেলে আমি দুর্বল হয়ে যাই।
রান্না খাবি ঠিকই, কিন্তু এত গর্জন করলে আর খাবার পাবি না।
চাচি, আজ আমি সবকিছু ধ্বংস করে দেব।
প্রথমে আমার সাথে বোঝাপড়া করুন, তারপর বাকিটা দেখুন।
চাচি, সোনা যদি মাটির নিচে থাকে, তবে ভালোবাসা তো বুকে লুকানো থাকে।
বাপু, সোনা সোনা করিস না। চাচি, ডিম ভাজো, আমি খাবো। নিজে ভেজে খাও।
চাচি, ডিম ভেজে দাও, আমি খাবো।
নিজে ভেজে খা।
আমাকে টাকা দাও, বউ কিনে আনবে।
ইনকাম করে তারপর বিয়া কর।
আমাকে টাকা দাও, বউ কিনে আনবে।
ইনকাম করে তারপর বিয়া কর।
চাচি, এবার দেখি কে সামলায়।
ভয় দেখালে কিন্তু কাজ হবে না।
চাচি, এবার দেখবো কে সামলায়। হাল্ক, হাল্ক, তুই যদি ঘুষি মারতে চাস, আগে আমার মোকাবেলা কর।
চাচি, এবার দেখবো কে সামলায়।
হাল্ক, তুই যদি ঘুষি মারতে চাস, আগে আমার মোকাবেলা কর।
তোমার এত সাহস, আমাকে ভয় দাও।
আমার সাহস একটু বেশি থাকে।